দীর্ঘ তিন বছর পর জীবনের নতুন যাত্রা আবার নতুন করে শুরু করতে যাচ্ছি। তাই সকাল সকাল দশটার দিকে রওনা দিয়ে ফেললাম কলেজে। কলেজ থেকে আমার জীবনের নতুন জিনিসটাকে তুলে নিয়ে এসে তারপরে একটু কলেজটাকে ঘুরে তারপরে বাসায় চলে এসেছি। সেই কি নতুন জিনিসটা আর নতুন জীবনের কি সূচনা তা নিয়ে থাকছে আজকের ভিডিও। হ্যালো এভরিওয়ান, আসসালামু আলাইকুম রহমতুল্লাহি ওবারাকাতু। Welcome জানাচ্ছি শিলা সিম্পল লাইফস্টাইল আরও একটি ব্লগ ভিডিও দেখার জন্য। কাছে দূরে দেশ এবং দেশের বাইরে যে যেখান থেকে আমার এই ব্লগটি দেখছো, আশা করছি তোমরা সবাই তোমাদের পরিবার পরিজন নিয়ে অনেক বেশি ভালো আছো। তোমাদের দোয়া ভালোবাসা নিয়ে আমিও অনেক বেশি ভালো আছি আলহামদুলিল্লাহ। তাই তো নতুন দিনে নতুন আরও একটি ব্লগ ভিডিও নিয়ে আমি হাজির হলাম শিলা নারায়ণগঞ্জ থেকে। আশা করছি আজকের ভিডিওটা বরাবর অন্য ভিডিওতে মতনও তোমাদের কাছে আজকের ভিডিওটাও ভালো লাগবে। তাই শুরু থেকে যারা ভিডিওটা ক্লিক করে ফেলেছো, প্লিজ বন্ধুরা তোমরা ভিডিওতে লাইক দিয়ে বাকি ভিডিওটা কন্টিনিউ করবে। দীর্ঘ অনেক দিন পর আমি ভিডিও নিয়ে এসেছি, কারণ আমি পারিবারিক সমস্যার কারণে আমি ভিডিও দিতে পারিনি। তাই আজকে তোমরা ভাবছো যে আমি কোথায় যাচ্ছি। আসলে মেনলি আমি দীর্ঘ তিন বছর পর আমার জীবনের নতুন জার্নিটাকে আবার নতুন করে শুরু করতে যাচ্ছি। তাই আমি আমি চলে এসে পড়েছি। আমি যেহেতু এখন আমি নারায়ণগঞ্জ থাকি, তো নারায়ণগঞ্জে আমি এখন তোমরা অনেকে চিনবে মহিলা কলেজে, বা যে বিশেষ করে আমি দুই হাজার একুশে এইচএসসি দিয়েছিলাম। তো আমি দীর্ঘ তিন বছর পর মানে দুই হাজার পঁচিশ সালে এসে চাচ্ছি যে আমার পড়ালেখাটাকে কন্টিনিউ করতে, কারণ আমি এই পর্যায়ে এসে পারিবারিক সমস্যা থেকে বুঝতে পেরেছি যে আমার লেখাপড়াটা নতুন করে চালু করা অবশ্যই জরুরি। কারণ লেখাপড়া ছাড়া একটা মেয়ে সত্যিই অচল। বিশেষ করে কারো হাজব্যান্ডের ক্ষেত্রে যদি কোনো এফেক্ট হয়ে যায় জীবনের ক্ষেত্রে, তাহলে অবশ্যই তার লেখাপড়াটা খুবই জরুরি। সংসার জীবনে এসে যে এই পর্যায়ে এসে যে আমি নতুন করে লেখাপড়াটা শুরু করব, সত্যি এটা ভাবতে পারিনি। আমি লেখাপড়াটা দুই হাজার একুশ সাল থেকে বাদ দিয়ে দিয়েছিলাম, যেহেতু আমার ছেলেটা তখন ছিল পাঁচ থেকে ছয় মাসের। ছেলের জন্য পাশাপাশি আমার হাজব্যান্ডও বলেছিল আর পড়ালেখার প্রয়োজন নেই, কিন্তু আমি আমার বাচ্চার জন্য বিশেষ করে আমি লেখাপড়াটা বাদ দিয়ে দিয়েছিলাম। যেহেতু আমার বাচ্চাটা ছোট রয়েছে তাই লেখাপড়া বাদ দিয়ে দিয়েছিলাম। তাই আমি আজকে চলে এসেছি আমার এইচএসসি পরীক্ষার সার্টিফিকেটটা নিতে। ফাইনালি আমার সার্টিফিকেটটা হাতে চলে এসে পড়েছে। তো আমার তিন বছর গ্যাপ গিয়েছে, তাই আমি অনার্সে আর আবেদন করতে পারবো না, তাই আমি ভাবলাম ডিগ্রিতে তাহলে আবেদন করি। তো এটা হলো আমাদের মহিলা কলেজ। তো তোমাদেরকে আমাদের মহিলা কলেজটাকে একটু ঘুরিয়ে দেখাই। যেহেতু আমি এই কলেজ থেকে চলে যাব, তো এই কলেজ থেকে চলে গিয়ে আমি অন্য একটি ভার্সিটিতে ভর্তি হব। তো তোমাদের সাথে আমি আমার কলেজ লাইফটা শেয়ার করতে পারিনি, তাই ভাবলাম কলেজ যেহেতু এসেছি তোমাদের সাথে আমাদের ছোট্ট এবং সুন্দর একটি কলেজ, মহিলা কলেজ নারায়ণগঞ্জ। তো এই কলেজটা কিন্তু ভীষণ সুন্দর, মেয়েদের জন্য অনেকটাই সেফটি। তো তোমাদের সাথে শেয়ার করছি আজকে আমাদের কলেজটাকে। যেহেতু আমি এখানে এসেছি সার্টিফিকেটটা নিতে, তাই তোমাদের সাথে আমার কলেজের ফুল ভিডিওটা শেয়ার করি।
পুরুষ মানুষের কাছে কিছু থেকে কিছু হলে কিন্তু অনেক খোঁটা শুনতে হয়, তাদের কাছ থেকে নিয়ে নানা রকম কিন্তু অনেক কথা শুনতে হয়, কারণ তারা নিজে ইনকাম করে বলে, বউরা ইনকাম করে না বলে। অনেক সময় কিন্তু পারিবারিক সমস্যা অনেক কোলাহল সৃষ্টি হয়। কিন্তু কিছু কিছু ক্ষেত্রে রয়েছে না, কিছু কিছু হাজব্যান্ড বেশি কিপটামো করে নিজের সংসারের ক্ষেত্রে, কিন্তু সেই সব কিন্তু মেয়েরা আর মেনে নিতে চায় না। তো ভাবা যায়, ভাবা গেল যে নিজে যদি ইনকাম করা যায়, নিজে যদি লেখাপড়া করে নতুন করে শুরু করা যায়, তাহলে কিন্তু আমার জীবনটা অন্তত ঘুচিয়ে যাবে। তো আমি আমার ছেলেকে নিয়ে চলে যাব মাশাল্লাহ। তো এখানে আমি আবার চলে এসেছিলাম বাজারে। আমার আম্মু ফোন দিয়েছিল কলেজে থেকে আসার পথে বাজার বাসার জন্য কিছু বাজার নিয়ে যেতে। তো এটা হলো আমাদের নারায়ণগঞ্জের দীপো বাজার। দীপো বাজার এখানে তুমি খুচরা পাইকারি সব ধরনের সবজি পেয়ে যাবে। কিন্তু এখানে যেহেতু বড় বড় ব্যবসায়ীরা কিন্তু এখান থেকে মালপত্র সব নিয়ে যায়, কাঁচা সবজি, তো তারা কিন্তু এখানে পাইকারি দামগুলো দিয়ে থাকে। কিন্তু একটার পর কিন্তু বা দশটার পর কিন্তু এখান থেকে খুচরা টাকা খুচরে বিক্রি হয়। তো এখানে কিন্তু আমি আমার বাসার জন্য কিছু সবজি কিনে নিচ্ছিলাম। আসলে সম্পর্কের ক্ষেত্রে কিন্তু সবচেয়ে মেন হলো সম্পর্কের মধ্যে বিশ্বাস আর ভালোবাসা। যেই সম্পর্কে বিশ্বাস আর ভালোবাসা নেই, আর আমার সংসার দীর্ঘ সাত বছর, সাত বছরের মধ্যে আমি এতটুকু জায়গা করে নিতে পারিনি আমার হাজব্যান্ডের মনে যে সে আমার জন্য কতটা বিশ্বাস, কতটা বিশ্বাস করতে পারে। তো এটা হলো যার যার ব্যক্তিগত ব্যাপার। কিন্তু আমি আমি নতুন করে লেখাপড়া করবো, আমি আমার ছেলে যাতে প্রতিষ্ঠিতভাবে সুন্দরভাবে চলাফেরা করতে পারি, তার জন্য আমার লেখাপড়াটা বেশি জরুরি। কোনো চাকরি করার ক্ষেত্রে কিন্তু ডেফিনেটলি কিন্তু ইন্টার এইচএসসি পাশের থেকে ডিগ্রি বা অনার্স পাসটা কিন্তু অনেক বেশি ম্যাটার করে। তাই ভাবলাম নতুন করে যদি লেখাপড়াটা চালু করি তাহলে অন্তত আমার জীবনে আমি একটু হলেও দাঁড়িয়ে যেতে পারবো আর নিজের ছেলেকে নিয়ে দিব্যি চলে যেতে পারবো। তাই ভাবলাম নিজে যদি নতুন করে লেখাপড়াটা শুরু করি তাহলে কিন্তু আমাদের জন্যই ভালো হবে। বাজার শেষ করে বাচ্চা ছেলের জন্য কিছু নিয়েছি, নিয়ে তো আমি এখন বাসার উদ্দেশ্যে বেরিয়ে পড়েছি, বাড়িতে চলে যাব যেহেতু আমার সার্টিফিকেটটা তোলা অলরেডি কমপ্লিট হয়ে গিয়েছে আর বাসার জন্য বাজারও নেওয়া হয়ে গেছে। তো এ হলো আমাদের গ্রামের সুন্দর একটি নদী, তোমরা অনেক কিন্তু একটা ভিডিওতে দেখেছিলে। তো এই ভিডিওতে তোমাদের সাথে আরেকটু পার্ট আমি শেয়ার করছি। তো বন্ধুরা, তোমাদের কাছে আমার ভিডিওটা যদি ভালো লেগে যায় তাহলে প্লিজ আমার চ্যানেলটাকে সাবস্ক্রাইব করে আমার পাশেই থেকে যেও। তোমাকে পাশে নিয়ে কিন্তু আমার নতুন জীবনের নতুন পথ চলাটাকে আরও সুন্দর ও সহজ করে নিতে চাই। আর অবশ্যই মনে রাখবে, জীবন থেকে কিছু শিক্ষা না পেলে কিন্তু জীবনে কিন্তু হোঁচট না গেলে কিন্তু সফলতা অর্জন হয় না। আর জীবনে হোঁচট খেয়ে এই জীবনে এসে বুঝতে পেরেছি যে জীবনে টাকার মূল্যটা অনেকটাই বেশি, আর জীবনে লেখাপড়া শিক্ষিত হওয়াটা তার চেয়েও বেশি। তা না হলে তুমি অনেক সময় অনেকের থেকে অনেক ধরনের কথা শুনবে, তোমার জীবন থেকে যদি তুমি সরে আসতে চাও তাও সরে আসতে পারবে না, শুধুমাত্র নিজের যোগ্যতা না থাকার কারণে। তো দেখা হবে নতুন কোনো আরও একটি ব্লগ ভিডিওতে। ততদিন তো তোমরা সুস্থ থেকো, ভালো থেকো। আল্লাহ হাফেজ।
Thank you for watching.
Thank you for watching.